কোরআন আল কারীমের সূরাত আরাফ এক দুইটা আয়াত আমি পড়েছি, ষোলো সতেরো নম্বর আয়াত। শয়তানের কিছু বক্তব্য আল্লাহ আমাদের সামনে এনেছেন। শয়তানের চক্রান্তের ধরন সম্পর্কে আল্লাহ আমাদেরকে সজাগ করার জন্যে এই কথাগুলো বলেছেন। দোস্ত, এক ভয়ঙ্কর শত্রু আমরা প্রতিনিয়ত মোকাবেলা করছি, যার সম্পর্কে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সমস্ত শত্রু ম্যানেজ করা যায়, আপোষ করা যায়, খাতির লাগানো যায়। শয়তান এমন এক শত্রু যার সাথে খাতির করতে গেলে ও আরো বিপদের মাত্রা, শত্রুতার মাত্রা আরো বাড়াইয়া দেয়। যদি বলেন, ভাই তোর কথা মানলাম, যা, অবৈধ জায়গায় তাকানো এটা আল্লাহর নিষেধ, তুই বলতেছস করতে তাকাইলাম, আমার সাথে তুই আর আসিস না। তো শয়তান তখন বলবে, ভাই আর একটু ধরলে ভালো হয়। ঠিক আছে, তোর কথা মানলাম, একটু ধরলাম, তাও তুই আমারে ছাড়। এই ধরার পরে শয়তান বলবে একটু আরো কাছে গেলে ভালো হয়। এমন এক ভয়ঙ্কর শত্রু আমরা মোকাবেলা করতেছি। শয়তানকে যখন আল্লাহ তার অপরাধের কারণে তাড়াইয়া দিচ্ছিলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম বলে বের হ। তো আমরা জানি শয়তান আল্লাহর কাছ থেকে তিনটা আবদার সে মঞ্জুর করিয়ে নিয়েছিল। কয়টা? এক নম্বর সে বলেছিল, আল্লাহ আমার বয়স বাড়াইয়া দেন। তো আল্লাহ বলেছিলেন, যা দিলাম বাড়াইয়া, ইন্নাকা মিনাল মুনজারিন। এই সুযোগ পাইয়াই সে আল্লাহর কাছে দ্বিতীয় আবেদন করেছে, আল্লাহ আদমের তো অনেক সন্তান হবে, তো আমি যে দুনিয়ায় যায়া আদমের সন্তানকে বলবো আয় খেলা হবে, তো আমার কর্মী লাগবে না, কি চাস? বলে আমারও সন্তান দেন। একটা সূক্ষ্ম বিষয় মাঝখানে বলেনি, এটা আমার আলোচনার বিষয় না। শয়তানের সন্তান লাগবে, ও চাইলো কার কাছে? জোরে বলতে হবে। শয়তানের বাচ্চা লাগবে, চাইলো কার কাছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু জোরে বলেন তো। তাইলে তো মিয়া, তুমি তো মিয়া শয়তানের চেয়ে খারাপ। তোমার সন্তান লাগলে তুমি যাও খাজার কাছে, মাজারওয়ালার কাছে আর কবরওয়ালার কাছে। এটা শয়তানের চেয়ে খারাপ মিয়া। এই যে আমরা মাঝে মধ্যে বলি শয়তানের বড়টা, পোলাপাইন খুঁজে পায় না যে হুজুর শয়তানের বড়টা কেমন হয়। এই লিস্টের মধ্যে নাম উঠায় রাখ, ভবিষ্যতে কাজে লাগবে যে এটা শয়তানের বড়টা। কারণ শয়তানের সন্তান লাগবে, ও চাইলো আল্লাহর কাছে, আর তুমি যাও মাজারওয়ালার কাছে।
এটা আলোচনার বিষয় না, এই জন্য আর আগে বাড়লাম না। দ্বিতীয় সুযোগ পাইয়াই শয়তান বলে, আল্লাহ এগুলো দিয়ে তো বাহিরে আমি মোকাবেলা করব, একটু ভিতরে ঢুকে চক্রান্তের সুযোগ দেন। বলে কি করতে চাস? বলে আদমের সন্তানদের একদম রগে রগে দৌড়াতে চাই। আল্লাহ বলেন যা, তাও দিলাম। কয়টা দিলেন সুযোগ? কয়টা দিলেন? আর একটু কথা বলা লাগবে আমার সাথে। কয়টা? হ্যাঁ, যেই দেখছে শয়তান তিন সুযোগ পেয়ে গেছে, যা চাইছে তা পেয়ে গেছে, এইবার সে তার মতো করে বলেছে, আমরা বাংলায় ভাব অর্থ করলে এমনই বলবো, তাইলে এইবার খেলা হবে। কি হবে? আপনাদের কাছে অবাক লাগতেছে না কথাটা? না, বলেছে শয়তান। সূরা আরাফের ষোলো নম্বর আয়াতের কথার ভাবটা এমনই। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়বো না। কি করবি? বলে তারা যেদিক দিয়ে যে রাস্তা ধরে আপনার কাছে আসবে ওই সিরাতে মুস্তাকিমে আমি বসে যাব, আসতে দিব না। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? এ আমার সাথে সাথে কথা বলেন, চালাক না বাটপার? বাটপার। বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আমি যে আপনার বান্দারে ধোকা দিব পদ্ধতি কিন্তু একটা গ্রহণ করব না। তো কি করবি? তো শয়তান বলতেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি ধোকা দিব এই ছেলেমেয়েরা, আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলবা এক দুই তিন চার এরকম, ঠিক আছে? শয়তান বলে আমি ধোকা দিব সামনে দিয়া, বলে না জোরে, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, কটা হইল? এই কথার ব্যাখ্যা মুফাসসিররা অনেক দিয়েছেন। এর মধ্যে একটা ব্যাখ্যা এমন যে আল্লাহ আমি ধোকা দেওয়ার ক্ষেত্রে এক পদ্ধতি গ্রহণ করব না। ধোকা দেওয়ার ক্ষেত্রে এক পদ্ধতি, কয় পদ্ধতি, দিক কয়টা বলছিলাম? তো শয়তানের কথাও এমন যে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করে আমি ধোকা দিব। এটা একটা ব্যাখ্যা, এটা চূড়ান্ত ব্যাখ্যা না। কয় পদ্ধতি?
এই মত যারা দিয়েছেন দলিল হিসাবে দুই আয়াত পরের আয়াতগুলো তারা এনেছেন। বিশ একুশ নম্বর আয়াত, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে যে শয়তান পদ্ধতি গ্রহণ করেছিল চারটা, ওই পদ্ধতিগুলো আল্লাহ দেখাইছেন। আল্লাহ বলেন, فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين. وقاسمهما إني لكما إني لكما لمن الناصحين. পদ্ধতি কয়টা বলেন? পদ্ধতি কয়টা? দেখেন, আলোচনার মূল বিষয়টা একটু বুঝানেন, তাইলে পরের কথাগুলো বুঝতে সহজ হবে। আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান পদ্ধতি গ্রহণ করেছিল, ঠিক ওই পদ্ধতি গ্রহণ করে এখনো শয়তান আমাদেরকে ধোকা দেয়। পদ্ধতিও গুলাই, শুধু মোড়ক পাল্টাইছে, প্যাকেট প্যাকেট, ভিতরের জিনিস এক। ভিতরের সময়ের আলেম হিসাবে আমাদের জিম্মাদারি হচ্ছে ওই প্যাকেট ছিঁড়ে আপনাদেরকে দেখায় দেওয়া যে ভাই জিনিস কিন্তু আগেরটাই, ও খালি প্যাকেট পাল্টাইছে, মোড়ক চেঞ্জ করেছে। ঠিক আছে, এই হলো কথা। তো বলেন, আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে শয়তান পদ্ধতি গ্রহণ করছিল কয়টা? আগে পদ্ধতিগুলোর নাম মুখস্থ করেন, তারপর আমরা আয়াত থেকে দেখব, তারপর এই সমাজ দেখবো ইনশাআল্লাহ। আবার বলি, আবারও জিজ্ঞেস করি, মুখস্থ করা লাগবে ইনশাআল্লাহ। বলা ভাই কথা কও, করা যাবে তো? নাইলে কিন্তু মুরগি বানায় দেবো, আমার কিন্তু অভ্যাস খারাপ আছে, পড়া না।